নবীজি মা আমেনার পেটে আব্বা জনমের মতো বিদায় হয়ে যাচ্ছে গো। এ দুনিয়ার যুবকেরা, যাদের আব্বা দুনিয়ার জমিনে বেঁচে আছে গো, বাপকে কষ্ট দিও না রে বাবা, আব্বা জানকে কষ্ট দিও না রে যুবক। তোমার বাপ তোমার জন্য কত মেহনত যে করে রে বাবা। যার দুনিয়ার জমিনে বাপ নাই, সেই জানে বাপ হারানোর কি ব্যথা, আব্বা হারানোর কি ব্যথা। যারা বাপের পাগল আছেন গো বাপ, বাপের জন্য একটু দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবেন। আব্বা জানের কবরের কাছে যাবেন গো, কবরের কাছে গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমার আব্বা জানকে কতদিন আব্বা জানের চেহারা খানা দেখিনি, কতদিন আব্বা বলে ডাকতে পাইনি, আমার আব্বাকে তিনখানা কাফন দিয়া কবরে রাইখা দিয়া চলে এসেছি গোয়া। আল্লাহ গো, তুমি আমার আব্বা জানকে তুমি ক্ষমা করে দাও। সন্তান যদি চোখের পানি ছেড়ে দিয়া কান্দারা বাবা, আমার আল্লাহ পাক কারেন্টের সুইচ মারলে যেমন বাল্ব জ্বলে, অমনি ভাবে আমার আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কই গেল আমার জননী এ আমাকে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। কারা জানি মাকে কবরে রেখে এসেছো রে বাবা, কারা জানি জনম দুঃখিনী মাকে কবরে রেখে এসেছো, তাদের জন্য বাবা বাপ মার কথা আসলো, তাই গজলটা চলে আসলো রে বাবা। কবি বলছেন, কই গেল মার জননী আমাকে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। এ রাত্রি হইলে এ সবাই রইছে যার যার ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া, জননী মা রইছে আমার পথে দিকে চাইয়া রে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না। দুনিয়াতে এ মা জননী হোক না যতই ভুখা, দুনিয়াতে এ মা জননী হোক না যতই ভুখা, ওরে মুখ দেখিয়া বুঝে মায়ে খাইছে আমার খুকারে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। ওরে চুপে চুপে বাবার ঘরে বাতি আনিয়া, চুপে চুপে বাবার ঘরে বাতি আনিয়া, বাড়ির বাইরে চইলা গেছে মা খোকা খোকা কো হইয়া রে। আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। আমার নৌজওয়ান তরুণ যুবক ভাইয়েরা গো, আপনাদের পা দুখানা গায়া দেন গো, আপনাদের পায়ে হাত দিয়া বলি রে বাবা, আচ্ছা ভাই, এই দেখেন বাপের পাগল ভাই আবার কাঁদতে কাঁদতে এসে বলছে, মৌলভী সাহেব আমার বাপের জন্য একটু দোয়া করে। বাপ, এই যুবকেরা, যাদের বাপ বেঁচে আছে ভাই, যেদিন মইরা যাবে রে ভাই, সেই দিন বুঝবা তোমার মাথার ছাদ পর্যন্ত উড়া যাবে ভাই। আর ছেলেটা কাঁদতে কাঁদতে এসে বলছে আমার বাপের জন্য একটু দোয়া করে। অবশ্যই আমরা দোয়া করি, স্টেজ থেকে আমরা সকলেই যাব, সকলেই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, হাত নামান। বাবাজি আমার সোনা মানিকেরা, যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো ভাই, মা বাপকে কষ্ট দিও না, কারণ মা বাপ কঠিন জিনিস ভাই। আজ আমি তাইজুল ইসলাম আপনাদের এই জায়গাতে তিনবার হলো আসা, এবার দিয়ে এই চেয়ারে বসার সম্মানটুক আল্লাহ দিয়েছে আমার মা বাপের দুয়ার কারণে। যার দুনিয়ার জমিনে বাপ নাই তার মাথার ছাদ নাই ভাই, তার মাথার ছাদ নাই। তাই বলি বাবা, আমি জীবনের দিকে আগাচ্ছি, জীবনের দিকে জীবনই করব। আচ্ছা ঠিক আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবা যে আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, যাই হোক ভাই, যারা আমার গজলটাতে বাপের জন্য কাঁদছেন তাদেরকে বলবো নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদবেন, নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদবেন ভাই, আপনার চোখের পানি বৃথা যাবে না ভাই। চোখের পানি দুনিয়ায় থাকতে বাপকে আমরা কত কিরকম কত কথা বলে ফেলি ভাই, কিন্তু যেদিন হারিয়ে যায় সেদিন আর বুঝতে পারি। তাই আমার যুবক ভাইদেরকে বলবো ভাই, তোমাদের পা দুখানা আগায়া দাও। এই যে দেখছো মা জননীরা বসে আছে, এই পাগলিগুলোকে কোনোদিন কষ্ট দিও না ভাই। যদিও তোমার মা তোমার কাছে কোনো অন্যায় করে, তারপর তুমি অন্যায় করিও না, কারণ তোমার ব্যথায় যদি তোমার এই মা জননীটা যদি উহু শব্দ করে, তোমার জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই আমার কালেমাওয়ালা ভাইয়েরা, নবীওয়ালা ভাইয়েরা গো, আমার কথাটা মনোযোগ দিয়ে একটু শ্রবণ করো এবং আমল করার চেষ্টা করিও। বাবা যে আমার সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, মা খালা গো, ও আমার বোনেরা, একটু কথাগুলো শুনে যান। মা ষোলো বছরের আমেনা, অল্প বয়সের আমেনা গো চাচা, দরজাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীর দিকে তাকায় আছে, স্বামী টুক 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 করে চলে যায়। আমার নবীজি মা আমেনার পেটে গো, আমার নবীজি মা আমেনার পেটে, আমার নবীজি তার আব্বা জানকে দেখে নাই, চর্মচক্ষু দ্বারা আমার নবীজি তার আব্বাকে দেখে নাই রে বাবা। আব্দুল্লাহ কাবা শরীফ ধরে ধরে কান্দে আর বলে, কাবা রে, কাবা, তোকে ছেড়ে জীবনে কোনোদিন কোথাও যাইনি রে কাবা। কাবা রে, আমি বিদেশ দেশে চলে যাচ্ছি রে কাবা, আবার যদি ফিরে আসি তাহলে তোর সঙ্গে আমি আমি তোকে আবার তোয়াফ করবো রে কাবা, আবার তোর সঙ্গে দেখা হবে রে কাবা। কাবার কাছে বিদায় নিল, আমেনার কাছে বিদায় নিল, আব্বার কাছে চলে গেল বাবা। আব্দুল মুতাল্লিবকে ডাক দিয়ে বলছে, আব্বা গো, ও গো আব্বা, এখানে তো একটা নয় দুটো নয় দশটা উট ষাঁড় হয়ে দাঁড়িয়ে আছে গো আব্বা। আব্বা গো, আমি কোন উটটাই চেপে যাব, আমি কোন উটটাই চড়বো গো আব্বা? এবার বাবাজি আব্বা জান তখন এবার ডাক দিয়ে বলছেন, বেটা রে, এরা হলো তোর সবাই বড় ভাই রে বেটা, আর বড়দের সামনে কখনো যেতে হয় না রে বেটা, তুই পিছনকার উটটাই চেপে যা। আব্দুল মুতাল্লিব বলে, বড় বেটা হারেস রে, ও বেটা হারেস, ও বেটা মুতালেব, ও বেটা আব্বাস, শোন রে বেটা শোন, এটা আবার কলেজার টুকরা নয়নের পার, আবার ছোট বেটা রে, আমার আব্দুল্লাহকে আমি বড় মোহাব্বত করি রে আমার ছোট বেটা হিসাবে। ওরে বড় বেটারা রে, তোরা শোন, আমার আব্দুল্লাহকে তোরা চোখে চোখে রাখিস রে, আমার আব্দুল্লাহর যেন কোনো কষ্ট না হয়, আমার আব্দুল্লাহর যেন কোনো পেরেশানি না হয়। আমার ইউসুফ নবীকে, ইয়াকুব নবীর বেটা ইউসুফ নবীকে তার দশ বেটা কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল রে বেটা, আমার আব্দুল্লাহর সাথে যেন এরকম করিস না, আমার আব্দুল্লাহকে আমি বড় ভালোবাসি রে বেটা। ভাইয়েরা বলল, আব্বা গো, কত মধুর মতন মিষ্টি করে আমাদেরকে বড় ভাই বলে ডাকে, কেন আমাদের ছোট ভাইকে কষ্ট দিব, আঘাত দিব গো আব্বা? আপনি নিশ্চিন্তায় থাকেন, আপনার আব্দুল্লাহর কোনো অসুবিধা হতে দেব না। তারা তো আর জানছে না আর আব্দুল্লাহ বাড়ি ফিরবে না, আর আমেনার সাথে দেখা হবে না, আর কাবা তোয়াফ হবে না, আর আব্বা বলে ডাকতে বাবা পারবে না। দশটা উট বাবা দশ ভাই যখন চেপে গেছে রে বাবা, উটগুলা যখন ছেড়ে দিয়েছে, আব্দুল্লাহর উটটাও যখন হাঁটতে শুরু করেছে, আমার নবীজির আব্বা জানের মুখখানা চেহারাখানা যেন বারবার বাবা আমেনার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন কাবার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন বাবার দিকে ঘুরে যাচ্ছে রে বাবা।
বিদায় নিয়ে চলে যাচ্ছে, আবার যদি ফিরে আসি দেখা হবে। বাবা গো, মুলকে শাম দেশে বাবা চলে গেল, ব্যবসা করলো, লাভ হয়েছে, অনেক টাকা ইনকাম হয়েছে। বাবা মনে বড় আনন্দ, মনে বড় খুশি যে আমি আমি এখন বাড়ি যাব, আমার আমেনার সাথে দেখা হবে, আমার আব্বার সাথে দেখা হবে, আমি আবার কাবা শরীফ তোয়াফ করতে পারবো। কিন্তু বাবা গো, রাস্তাতে আস্তে আস্তে বাপ হঠাৎ করে একটা চিৎকার দিয়ে বলছে, বড় ভাইয়েরা গো, ও গো বড় ভাই, তোমরা একটু দাঁড়িয়ে যাও গো, তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি যেন আর উঠে বসে থাকতে পারছি না গো বড় ভাই, আমি যেন আর উঠে বসে থাকতে পারছি না। বড় ভাইয়েরা বাবা তাড়াতাড়ি করে আবার দয়ার নবী, মায়ার নবী, এতিম নবীজির আব্বা জানকে বাবা কোলে করে নিচে নামায়া নিল। কোথায় যাবে? কোনো হসপিটালে গেল না, কোনো নার্সিং হোমে গেল না বাপ। ওই মদিনা শরীফের আজমি নাদার গোত্রে একটা বিছানা করায়া দিল, ওই বিছানাতে আমার নবীজির আব্বা জানকে বাবা শুয়ায়া দিল। একদিন গেল, দুই দিন গেল রে বাবা, আব্দুল্লাহর কোনো উন্নতি হলো না। আব্দুল্লাহর কুমাগুলা যেন বসে বসে যাচ্ছে, চোখগুলা যেন বসে বসে যাচ্ছে রে বাবা। আব্দুল্লাহ ভাইদেরকে ডাক দিয়া বলে, ভাইয়েরা গো, তোমরা মক্কাতে চলে যাও, মক্কাতে চলে যাও। ভাইয়েরা বলছে, আব্দুল্লাহ রে, ওরে আব্দুল্লাহ, আমরা তোকে রেখে আমরা মক্কাতে যাব না রে বা ছোট ভাই। আব্দুল্লাহ বলছে, ভাই গো, একটা বাড়িতে আর কতদিন থাকা যায় গো ভাই, তোমরা চলে যাও। বলে ছোট ভাই, ও আব্দুল্লাহ, তোকে ফেলে আমরা যাব না। বলে, ভাই গো, আমার কথাটা মানো, তোমরা চলে যাও। এবার বলছে যে তোমরা চলে যাবা, শুধু তাই না, আমি যেই উটটাতে চড়ে এসেছি গো বড় ভাই, ওই উটটাকেও তোমরা সঙ্গে করে নিয়ে যাও, ওই উটটাকেও তোমরা সঙ্গে করে নিয়ে যাও। এবার বড় ভাইয়েরা বলছে, আব্দুল্লাহ রে, অসুখ হয়েছে, ভালো হবে রে ভাই আব্দুল্লাহ।
তুই যে উটটা পাঠায়া দিছিস, তুই আবার কিসে চড়ে মক্কাতে যাবি রে আব্দুল্লাহ? আব্দুল্লাহ বলছে না, আবার আর মক্কা যাওয়া হবে না, আবার আর মক্কা যাওয়া হবে না, আবার আর আমেনার সাথে দেখা হবে না, আমার আর কাবা শরীফ তওয়াফ করা হবে না, আমার আব্বাকে আর আব্বা বলে ডাকতে আমি পারবো না। ওই যে বাবা তোবা গাছের পাতাটা, তার আব্দুল্লাহ লেখা নামটা বাবা ঝরাইয়া গেছে গো। বলে ভাইয়েরা গো, ও চিন্তা তোমাদের করা দরকার নাই, তোমরা আবার উটটাকে নিয়ে যাও। উটটাকে নিয়ে গিয়া খালি উটটা দেখে আবার আমেনা কত কাঁদবে। আমার আমেনাকে তোমরা কেউ বকা দিও না গো, আমেনাকে তোমরা বুঝাইয়া বলিও। আর আমেনার দুয়ারে আমার এই উটটা তোমরা হাঁকায়া দিও। আমি আসার টাইমে আমেনাকে আমি দশটা টাকা দিয়ে আসতে পারিনি, আমি একটা সোনার গোটা দিয়ে আসতে পারিনি, আবার আমেনার দুয়ারে তোমরা উটটাকে হাঁকায়া দিও। ভাইদেরকে বাবা পাঠিয়ে দিল। এইদিকে আমেনা আমার নূর নবীজির মা জননী বাবা, চালাক মহিলা, রাস্তা পানে বাবা তাকায় আছে। সবাই ব্যবসা থেকে ফিরে আসে, আমার স্বামী কেন আসে না, আমার স্বামীর দল কেন এখনো আসে না, বিষয়টা কি? রাস্তা পানে তাকিয়ে থাকতে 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 দেখছে বাবা একটা যেন উটের দল যেন চলে আসছে রে বাবা, একটা উটের দল যেন চলে আসছে। এই উটের দলটা দেখার পরে আমেনা চিন্তা করছে, এই দলে মনে হয় আমার স্বামী আছে। মনে বড় আশা, মনে বড় বাসনা, এই বাসনা নিয়ে রে বাবা আপনার উটের দিকে তাকায় আছে। উটগুলা যখন বাড়ির দরজাতে একটা একটা করে প্রবেশ করতে আরম্ভ করেছে বাবা, আমেনা গুনতে শুরু করে দিয়েছে, একটা একটা করে গনে গো। যখন নয় নম্বর উটটা বাবা পার হয়ে গেছে, দশ নম্বরের উটটার দিকে তাকায়া দেখে দশ নম্বরের উটটার চোখ দিয়ে বাবা বাজার নয়নে পানি ঝরছে। কারণ বাবারে, মানুষ যদি নবীকে না চিনে, বনের পশুরা নবীকে চিনত রে বাবা। আমার বনের পশুরা নবীকে চিনত। কবি বলছেন, নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায়াছেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি নবী আম্বিয়া, কাউসারের মালিক তুমি, কাউসার লাইবা, এ পাপি উম্মত তরাইবেন গো নবী, কোরআনেতে শুনি গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায়াছেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আপনি ইমামুল আম্বিয়া। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, এবার দেখেন মা, এবার যখন দশটা উট আপনার প্রবেশ করছে, আমেনা নজর করে দেখছে যে দশ নম্বরের উটটার পিঠের ওপরে বাপ কোনো মানুষ নাই, দশ নম্বর উটটার পিঠের ওপরে কোনো সোয়ারি নাই। আমেনা চিন্তা করছে, আরে তাহলে কি আমার স্বামী আর দুনিয়ার জমিনে বেঁচে নাই? আমার স্বামী কি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই? বাবা গো, এবারে চিন্তা করতে করতে নয়টা বেটা আব্দুল মুতাল্লিবের কাছে গিয়ে হাজির হলো। আব্দুল মুতাল্লিব বলছে, বেটারা রে, তোরা কোথায় ব্যবসা করলি, কত টাকা ইনকাম করলি, এটা জানার দরকার নাই, তাড়াতাড়ি করে বল আমার ছোট বেটাটা কই, আমার ছোট বেটাটা কই রে বেটা? হারেস ডাক দিয়ে বলছে, আব্বা গো, আপনার ছোট বেটা আছে গো আব্বা, তবে অসুস্থ হয়ে গেছে, তাই অসুস্থ অবস্থায় ওই আজমিনাদার গোত্রেতে রেখে দিয়ে চলে এসেছি গো আব্বা। আব্দুল মুতাল্লিব একটা ডাক দিয়ে বলছে, এ বেটা হারেস, বেটা রে, অসুস্থ ভাইকে রেখে দিয়া চলে আসলি রে বেটা, অসুস্থ ভাইকে রেখে দিয়া চলে আসলি। আমি জন্মদাতা পিতা, আমি যদি হইতাম রে, আমি মইরা যাইতাম, তারপর আমার বেটাকে, অসুস্থ বেটাকে আমি রেখে আসতাম না। এবার বাবা টুকটুক করে আমেনা এসে বলছে, আব্বা গো, গো আব্বা, আপনার সব বেটাগুলো তো দেখা যায় গো আব্বা, আব্বা গো, আপনার ছোট বেটাটা কই, আপনার ছোট বেটাটা কই গো? এবার আব্দুল মুতাল্লিব বলছে, আমেনা রে, ওরে বেটি আমেনা, চিন্তা করিস না রে বেটি আমেনা, তোর স্বামী আছে রে বেটি, তবে তোর স্বামী অসুস্থ হয়ে গেছে, তোর স্বামী অসুখ হয়ে গেছে, তাই মদিনার সার জামিনে রেখে দিয়া চলে এসেছে। আমেনা রে, তুই তোর ঘরের ভিতরে চলে যা। শ্বশুর আব্বার কথা শুনে বাবা ঘরে চলে গেল। একদিন গেল, দুই দিন গেল গো, আমেনা শুধু কান্না করে, রাতের বেলা ঘুম নাই, দিনের বেলাতে খাবার নাই। আমার স্বামী কই, আমার স্বামী কই? ও মা খালারা, স্বামীর খিদমত করবেন গো মা, স্বামীর পায়ের তলে হলো আপনার জান্নাত। শুনেন শুনেন আমার মা খালারা, ও গো কান দিয়া, তোমরা স্বামীর সেবা করো মা আগো মন দিয়া। শোনেন শোনেন আমার মা বোনেরা, ও গো কান দে আ, তোমরা স্বামীর সেবা করো মা আগো মন দিয়া, স্বামীর সেবা করেছিল এ বিবি রহি মা, আর জান্নাত হইল মা আগো ঠিকানা, স্বামীর সেবা করেছিল বিবি খাদিজা, আর জান্নাত হইল মা আগো ঠিকানা। বাবারা আমার মা খালা গো আমেনা বাবা রাতের বেলায় কান্না করে ঘুম আসে না, আমার স্বামী কই, আমার স্বামী কই?